দুই কুচুটে পাড়ার কাকিমার সারাদিনের কাজ।
হ্যাঁ গো গোপালের মা, কি করো তুমি? আরে সংসারে কি আর কাজ বাজের অভাব, বসো বসো। আরে খবর নিয়ে আইছি, দাঁড়াও বসে বসেই কই। কি খবর নিয়ে আইছো? তাহলে তোর কাজ এখন করবো না, দাঁড়াও পান খাই আর খবর দাও, যে কটা খবর নিয়ে আইছো তাড়াতাড়ি খবর দাও দিন। নাও এইটা তুমি খাও। হ্যাঁ দাও দাও, পান না খালে শোনো আসার সময় কি হয়েছে, আমি আসতেছি দেখতেছি কি ওই যে পাশের বাড়ি দিয়া নাচে নেচে কি সব ভিডিও করতেছে। হ্যাঁ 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 আরে আমিও দেখছি, ওই যে নাচে নেচে টিকটক করে আমি দেখছি। ওখানে লজ্জা সরম নেই, তাতে কি আবার নাই শুনিস, আবার নাই লাখ লাখ টাকা ইনকাম করে। হম আমি তো এও শুনেছি। হ্যাঁ আমি তো তোমার দিলাম সত্যি লাখ লাখ টাকা কামায়। হুম সত্যি লাখ লাখ টাকা ইনকাম করে। ওই তো সেদিন আমাদের, আচ্ছা তুমিই তো সেই ভিডিও দিয়াছিলে যে টাকা পাইছি এরকম বান্ডিল বান্ডিল টাকা। সত্যি সত্যি তাহলে আমরা একটা কাজ করি, তুমি আর আমিও একটা ওরকম খুলি, খুলে আমরাও তাহলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবানি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ আমাকে ওরকম একটা খুলতে হবে, তুমি আর আমি নাম দেবো, যে কোনো একটা নাম, পাড়ার কাকিমা যে কোনো একটা নাম দেবো না, আমরাও এরকম লাখ লাখ টাকা কামাবো, ঠিক আছে? হুম খবর মেলা খবর নিয়ে আসি। আসার সময় দেখতেছি কি ওই যে ওই যে হাদা হাদার বউ আর হাদার মা দুজনে গন্ডগোল বাঁধাইছে। ওরে কি গন্ডগোল। হম হাদা ওর বউ দিনের মার সাথে বাঁধাইছে। আমি তো তোমার প্রথম দিনই কইলাম যে হাদার বউরি আমার, আমি মানুষকে একবার দেখলেই চিনতে পারি, হাদার বউ হাদার মারে ভাত দেবে না। আমি তো তোমার প্রথম দিনই কইলাম। আমার কথা কাটেছে, আমার কথা কাটে কাটেছে কিনা তুমি তাই কও। হাদার মারে খাতি দেবে না রে। আমিও তো তোমার সাথে কইলাম, আমি তো তোমার সাথে কইলাম যে ওর বউ ভালো না। হুম হুম আর মানুষ দেখে চিনতে পারি। তারপরে ওর মা কি আসতেছে, অত মডার্ন মেয়ে আনে জানো বোঝো কিরম লাগা। হুম শোনো, এই জন্যই আমার আমার সাবাল হলি সাবাল সব বৌমা সব খেদাই দিতাম, আমার সাথে অতই না বুঝলে। ওই হাদার মারও দোষ আছে তো, সব শোনা কেন তুই বৌমারে দিতে গেছিস কেন? এখানে তো তোর হাতে কিছু নেই, হ্যাঁ এখানে বস, এখানে বস কিরাম ঠাই। তারপর শোনো, ওই যে তাপস আসে না, ওই যে তাপস আসে না, ওর ওর বউ আর ও বাদাইছে। ওরে বাবা কি গন্ডগোল, তোমারে কি কব, ওরকম সবসময় বাদাইতেই থাকে। আসলে এই যে না কি কব, এই যে সবসময় গন্ডগোলেই ভালো লাগে। কি নিয়ে বাদাইছে, কি নিয়ে বাদাইছে? আরে কই না, আমার এত কাজ এত কাজ, আমি সবসময় বাদাবাদি মিস করে যাচ্ছি। মানে কি কব, আমি যে কতদিন বাদাবাদি মিস করে যাচ্ছি। শোনো, এরপরে তো আমরা ডাক দিবা, আমিও যাবো বুঝলে। তোমার তো আগের দিন আমি ডাকতে আইছি যে ওই বাড়ি গন্ডগোল আছে চলো দুজনে যাতে দেই গে, তা তুমি তো কাজের জন্য যেতে পারলে না, তা সমস্যা নেই। ওই যে একটু আগে আমার খবর দিয়েছে পাশের বাড়ি গন্ডগোল বাজাচ্ছে, মারামারিও হতে পারে, চলো দুজন যাই দিয়ে আসি। চলো চলো যাই শুনে আসি, শুনে আসি যে কি নিয়ে বাদাবাদি আসতেছে। তারপরে আবার আমাকে আবার এই নিয়ে আবার ই করতে হবে না, আসর দিতে হবে না, চলো চলো পানের ডিব্বাটা নিয়ে যাই, চলো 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 যাই যাই চলো।